আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভ্রমণটি হচ্ছে কিভাবে শুয়ে শুয়ে আপনারা ঢাকা চট্টগ্রাম আসা যাওয়া করতে পারবেন তা নিয়ে। তো বাসটি হচ্ছে স্লিপার কোচ স্বাধীন ট্রাভেলস। আপনারা যারা শুয়ে ভ্রমণ করতে চান তাদের জন্য এই বাসটি। তো ভিতরের অংশটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আহ, ওঠার জন্য আপনাকে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে হবে, চাইলে আপনারা নিচতলায় থাকতে পারেন। তো দ্বিতীয় তলার রুমগুলো একটু বড়, আপনারা দেখতে পাচ্ছেন দুজন থাকার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। আর এখানকার যে ইন্টেরিয়রটি রয়েছে খুবই মনোমুগ্ধকর। এখানে রং বেরঙের লাইট দিয়ে এবং বিভিন্ন রকম ডিজাইনের মাধ্যমে এই বাসটিকে সাজানো হয়েছে। ভিতরে ঢুকলে আসলে বাড়ির একটি পরিবেশ আপনার কাছে মনে হবে।
বেটা এসি
হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমি আছি আছি ঘুমাই নাই।
অবস্থা দেখেন, এতে ঠান্ডার মধ্যে কম্বল গাত দিয়ে লাগছে, দেখাও যান না কেন।
ও এই মনে হয় বাড়িতে চলে এসেছি রে।
কি অবস্থা? বাড়িতে যদি কে কেন এসি লাগাই দিত কেন রুমে রুমে কি শান্তি লাগতো।
ও সেই সেই অল্প টাকা।
হ্যাঁ বন্ধু, তুমি কি এর আগে আর স্লিপার কোচে কখনো উঠছিলা?
না, এর আগে আর কখনো উঠা হয় নাই, আজকে উঠছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। অনেকদিন একটা আশা ছিল যে স্লিপার বাসে করে একটু ভ্রমণ করবো, আলহামদুলিল্লাহ আজকে আশাটা পূরণ হয়েছে।
তো যাত্রাপথে হোটেল বিরতি দিল, আমরা হোটেলে নামলাম। এখানকার পরিবেশটাও আসলে খুবই সুন্দর। বলতে গেলে বাস এবং হোটেল সবগুলোই আসলে খুবই সুন্দর ইন্টেরিয়রে সাজানো রয়েছে।
তো আমরা এখন আবার চলে আসলাম স্লিপার বাসের কেবিনে। আমরা বাইরে ছিলাম এতক্ষণ, খুবই ভালো লাগছে। আমার বন্ধু খুব টায়ার্ড, এজন্য সে শুয়ে গেছে। কি রে বেটা, বাইরে ঘুমাইতে দিন।
এই বাসটিতে ভ্রমণ করতে চাইলে অবশ্যই এই টিকিটটির স্ক্রিনশট নিয়ে রাখুন এবং এখানে যে ঠিকানা এবং যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলো আপনারা সেভ করে রাখুন, তাহলে আপনারা টিকিট কাটতে সহজ হবে।